জামাত ইসলামির ভোট কমাতে যে বিএনপি নিজেরাই জয় বাংলা হয়ে যাচ্ছে, বিএনপির সব চেষ্টা একে একে ব্যর্থ হচ্ছে। দেখেন বিএনপি যে ধরা খাচ্ছে, এই যে করুণ অবস্থা তাদের, জনবিচ্ছিন্ন দলে পরিণত হয়েছে। এখন নির্বাচন হলে তারা কয়টা সিট পায়? পঞ্চাশ থেকে আশিটার বেশি সিট পাবে না, এটা তারাও জানে। এই করুণ পরিণতি কেন হয়েছে তাদের? তারা নিজেদের ভোট বাড়ানোর চেষ্টা না করে জামাতের ভোট কমানোর চেষ্টা করে। একদম ছাত্রদলের ছাত্রী থেকে শুরু করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সবার পলিসি এটা। মানে এটা হচ্ছে রয়ের ফাঁদে পড়ার একটা ফল, যে জামাতের বিরুদ্ধে বলো। আরে ভাই, তুমি কি ভালো কাজ করেছো সেটা প্রচার করে বলো যে আমাকে ভোট দেন, আমি এই ভালো কাজ করেছি, আমি ভালো না। তার চাইতে বরং ভোট দেয় যে জামাতকে ভোট দিবেন না, জামাত এইটা করে সেটা করে। অন্যের পেছনে লেগে, জামাতের পেছনে লেগে বিএনপি নিজেদের ভোট বাড়াতে চায়, জামাতের ভোট কমাতে চায়। এটা একটা রং মেথড, এটা ডাকসু জাকসু চাকসু রাকসুতে প্রমাণিত হয়েছে। তাহলে সঠিক মেথড কি? সঠিক মেথড হচ্ছে যে বিএনপি ভালো কাজ করবে, তারপরে জনগণের কাছে যাবে, জামাত ইসলামীর সাথে ভালো কাজের প্রতিযোগিতা করবে, যে তারা তিনটে ভালো কাজ করেছে, আমি পাঁচটা করেছি, আমাকে ভোট দেন। তারা বিনয়ী, ভদ্র, ভালো, নিষ্কলুষ চরিত্রের অধিকারী, আমার যে প্রার্থী সেও এরকম, এই যে দেখেন হাজির করেছি। আপনি এইভাবে প্রতিযোগিতা না করে পেছনে লেগে আপনি কিচ্ছু করতে পারবেন না। এখন তো বলছি পঞ্চাশ থেকে আশিটা, তখন বলবো আপনি তিরিশ থেকে চল্লিশটা আসন পাবেন, জাতীয় পার্টি মার্কা দল হয়ে যাবেন অতি শীঘ্রই। তার চেয়ে জাতীয় পার্টি চাইতে বড় দল হতে পারবেন না। আপনার দম্ভ, আপনার হিংসা, আপনার ভাব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। অলরেডি দেখেছেন না ডাকসু জাকসু চাকসু রাকসুতে যে অবস্থা। এরপরে যদি শিক্ষা না হয়, লজ্জা না হয়, তাহলে বিএনপির কপালে ওই জাতীয় পার্টি হওয়া আছে, জাতীয় পার্টি চাইতে বড় দল হতে পারবে না। তো দর্শক, এই জায়গায় বিএনপির তো কোনো ন্যারেটিভ নাই, কোনো কিছু বলার নাই যেটা বলে জনগণের সামনে দাঁড়াবে কিংবা ভোট চাইবে, কোনো এলিমেন্টস নাই। কি আছে? জামাত এইটা বলে, অতএব এইটা ভুল। দর্শক, বিএনপি নেতারা কমনলি প্রায়ই একটা কথা বলেন, এটা এখন কমন প্র্যাকটিস হয়ে গেছে, যে জামাত নাকি লোভ দেখায় যে জামাতকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, এবং এটাকে তারা তারা নিজেদের মতো করে বলছে যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে। তারা নিজেরা কোনো কিছু বলে যে আমাদেরকে ভোট দিন এইটা হবে, তা না, যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে, জামাত এইটা বলছে কিন্তু পাবেন না জান্নাত, ভাই জামাতকে ভোট দিয়েন না। মানে এই যে পলিসি, জামাতকে ভোট দিয়েন না, জামাতকে কমান। আরে ভাই, নিজেদের পক্ষে ভোট চাচ্ছে না। ডাকসুতে একটা ঘটনা ঘটেছিল, আমি বলেছিলাম ডাকসুতে যে শিবির এত বড় বিজয় হবে এটা তো অনেকে বুঝতে পারেনি, কিন্তু আমরা তো বলেছিলাম, যারা আমাদের দর্শক আপনারা জানেন। তখন নির্বাচনের তিন চার দিন আগে, চার দিন আগে ছাত্রদলের কেন্দ্রীয় নেত্রী তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন যে শিবিরকে ভোট দিবেন না আর যাকে দেন। এটার অর্থ ছিল ছাত্রদল জানে যে তাদেরকে কেউ ভোট দিবে না, তারা জিততে পারবে না, এখন শিবিরকে ভোট দিতে নিষেধ করে। মানে কতটা দেউলিয়া হলে নিজেদের পক্ষে ভোট না চেয়ে অন্যকে ভোট না দেওয়ার আহ্বান জানাতে পারে। এই ধরনের দেউলিয়া রাজনীতি যারা করে, নিজেদেরকে ভোট দেওয়ার আহ্বান জানায় না, অন্যকে ভোট না দেওয়ার আহ্বান জানায়, এই হিংসামি রাজনীতি করে, ওই দল কখনো ত্রিশ চল্লিশটার বেশি আসন পেতে পারবে না। তারা ক্ষমতা যাওয়ার উপযোগী নয়। এত নোংরা, এত থার্ড ক্লাস ইতর শ্রেণীর হয়ে ক্ষমতায় যাওয়া যায় না। ক্ষমতায় যেতে হলে আপনাকে উদার হতে হবে, আপনাকে বড় মনের হতে হবে এবং নিজের পক্ষে ভোট চাইতে হবে। তো বিএনপির অবস্থা কিন্তু এখন এরকম যে আমরা বিএনপি করে আমাদেরকে ভোট দিন এই এই কারণে, এটা বলেই না, বলে যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করে এদেরকে ভোট দিবেন না। এখন এগুলো করতে যে কি বিএনপির কোনো লাভ হচ্ছে? না, বিএনপির ভোট উল্টো জয় বাংলা হয়ে যাচ্ছে। দেখেন, প্রথম কথা হচ্ছে এই যে রুহুল কবির রিজভী, সালাউদ্দিন, আবার এখন আমি ডাক্তার জাহিদের জাহিদ হোসেন, ওই যে খালেদা জিয়ার ঔষধ টৌষধ লিখে দিয়ে যে স্থায়ী কমিটির পদ বাগিয়ে নিয়েছেন, সে জাহিদ এখন ডাক্তারি বাদ দিয়ে পুরো ফুল টাইম রাজনীতি হয়ে রাজনীতিবিদ হয়ে গেছেন। তিনি বলছেন যে ভোট দিলে স্বর্গে যাবেন, মানে জান্নাতে যাবেন, বলে মানুষকে বোকা বানানো হচ্ছে। এটা একটা কমন প্রচারণা যে জামাত নাকি জান্নাতের টিকিট বিক্রি করে ভোট ভোটের বিনিময়ে। প্রথম কথা হচ্ছে যে জামাত এরকম কথা কোথাও বলে না, জামাত এত বোকা না, বিএনপি বোকা। এখানে বিএনপি সমস্যাটা কোথায় দেখেন, অনেক ক্লিপস আছে, প্রমাণ আছে, যেখানে বিএনপি নেতারা বলছেন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত। মনে আছে আমরা এটা প্রতিবাদ করেছি না? জিয়াউর রহমানের নাম নিতে হলে অজু করে নিতে হবে, বরকতুল্লাহ বুলু বলেছে না? এবং আহ আল্লাহ রাসুলের পর সবচাইতে সৎ শাসক, আবু বকর ওমরের পর সবচাইতে সৎ শাসক জিয়াউর রহমান। আর মানে আবু বকর ওমরের পর কি দাঁড়ায়, আলী রাদিয়াল্লাহু ওসমান রাদিয়াল্লাহু আনহুর চাইতেও ভালো ছিল জিয়াউর রহমান। এই সাহাবী বিদ্বেষী দল এই বিএনপি, সাহাবীদের অবমাননাকারী দল বিএনপি। ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, ওমর ইবনে খত ওমর ইবনে আব্দুল আজিজ, এদের এদেরকে অবমাননাকারী দল বিএনপি। কারণ জিয়াউর রহমান ভালো শাসক কোনো সন্দেহ নাই, কিন্তু কখনো সাহাবীদের চাইতে শ্রেষ্ঠ না। সাহাবীদের মধ্যে সবচাইতে দুর্বল শাসক যিনি ছিলেন, যার শাসন নিয়ে বেশি সমালোচনা, আলী রাদিয়াল্লাহু আনহু কিংবা ওসমান রাদিয়াল্লাহু আনহু কিংবা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, তাদের এক গাছ পশমের সমান মর্যাদা জিয়াউর রহমানের নাই। এবং সেই মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সময় ইয়াজিদের যে ঘটনা আপনারা জানেন, সেই কারবালার যে মর্মান্তিক ঘটনা এবং মদিনায় হামলা, ধর্ষণ, অনেক ঘটনা ঘটেছে, তারপরও সেই মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর কলঙ্কজনক শাসন আমলের যে ইনসাফ, ন্যায় অধিকার ছিল জিয়াউর রহমানের সময় তার হাজার ভাগের এক ভাগও ছিল না। জিয়াউর রহমানের সময় কি আকাম করতো ওটা যদি পর্যালোচনা করা শুরু করি, ওটা কারবালার দুই একটা বিচ্ছিন্ন ঘটনার চাইতে হাজার গুণ নৃশংস ঘটনার প্রমাণ আমরা দেখাতে পারবো।